আপনি আজকে বাড়ি থেকে কিভাবে? উনি দাওয়াত ছাড়াই আইসা হুজুরের পায়ে ধরে সালাম করে দোয়া নিয়ে গেছে।
আড়াইশো আলেমের মধ্যে দুই তিনজন বক্তব্য রাখছিলেন এবং হুজুরে আধা ঘন্টা শুধু চেহলাম এবং আমরা
হাইটে আমি শুনছি এখানে আমার উস্তাদ আসতেছে, আপনি আজকে বাড়ি থেকে কিভাবে? উনি দাওয়াত ছাড়াই আইসা হুজুরের পায়ে ধরে সালাম করে দোয়া নিয়ে গেছে। বুঝতে পারছেন? তো উনি উস্তাদ ভক্ত ছিল, ওনার ছাত্ররা আজকে ওনার ভক্ত, ঠিক না বেঠে? আমি এটাই বলি। উনি আমার অনেক জুনিয়র, আমাকে অনেক স্নেহ করতেন। কুমিল্লা আলিয়াতে গেলে আমাকে বলতেন যে বাসায় খাওয়া দাওয়া করে দেন। আমি না, খাওয়া দাওয়া করতে হবে না, আপনার বাসায় কেন, আমার বাসা তো কুমিল্লায়, অসুবিধা নেই। তো আমার ছয় সাত বছর জুনিয়র ছিল উনি। আমি যখন সৈয়দপুর আলিয়া মাদ্রাসায় হেড মুহাদ্দিস আসলাম আটষট্টি থেকে, তখন সৈয়দ মানে ভাদুঘরের কয়েকজন স্টাফ নিয়ে উনি আমাকে দেখার জন্য গেছে যে এখন নতুন একজন মুহাদ্দিস আসছে সৈয়দপুর, কে এটা, মানে আবু বকর বাড়ি শশীদল, ওনাকে একটু দেখে আসি। তো ওনাদেরকে আমি চাটা খাওয়াই দিলাম, মাওলানা এই হিসাব গেছিল, আমার মনে আছে এখন। তো আমি চাটা খাওয়াইছি সকলকে। তো এই যে ওনার একটা উদ্যোগ, আমি দেখছি যে এই জিনিসটা আর কারোর মধ্যে নাই। আমি উনি সুন্নি জামাতের একজন ধারক বাহক ছিলেন, উজ্জ্বল নক্ষত্র ছিলেন এই ব্রাহ্মণবাড়িয়া জেলার। হ্যাঁ, উনি যখন এখান থেকে চলে গেল কুমিল্লা, তারপরে আমাকে আপনারা অনেকেই সভাপতি বানিয়েছিলেন, হ্যাঁ আপনারা জানেন। তো আমি দুই হাজার বাইশের জুনে রিটায়ার করেছি, তিন বছর হয়ে গেছে। আমি আসছি এই জন্যই শুধু আপনাদেরকে দোয়া নেওয়ার জন্য। আর বিশেষ করে যারা মাহবুব সাহেব ওই কেন্দ্রীয়ভাবে আমার পরিচয় ছিল, তারপর হোসেন আহমদ সাহেব কেন্দ্রীয়ভাবে আমার সাথে পরিচয় ছিল, আরও তো দেখা নাও হয় না অনেকদিন যাবৎ। তো আজকে দেখা হওয়ার পরে আমি অত্যন্ত গর্বিত হয়েছি। আমি সকলের নিকট দোয়ার প্রার্থী, আমার জন্য আপনারা দোয়া করবেন। আমি এই দোয়াই করি আল্লাহ রাব্বুল আলামিন যেন সেই মাওলানা আল্লামা, আজকে তো বিসমিল্লাহর তরকিব জানে না আল্লামা লেখে, ঠিক না কথা? বিসমিল্লাহর তরকিব জানে না কয় আল্লামা, আউযুবিল্লাহর তরকিব জানে না কয় আল্লামা। আমার কিন্তু খুব ভিন্ন লাগে, কিন্তু আল্লামা বললে একমাত্র মাওলানা আব্দুল মতিন সাহেবকে বলা চলে আমার নজরে। তাই আমি তার জন্য তার রুহের মাগফিরাত কামনা করি। আল্লাহ পাক যেন ওয়া জাওয়াজ জান্নাতা মাসওয়াহু, আল্লাহ পাক যেন তাকে জান্নাতুল ফেরদাউস নসিব করে, সকলে বলে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অলি আহমদ সাহেবের বাড়িতে, যিনি ইসলামী ফ্রন্টের সভাপতি ছিলেন, করোনার সময় তিনি মারা গেছেন। ওই সময়ে আড়াইশো আলেমের মধ্যে দুই তিনজন বক্তব্য রাখছিলেন এবং হুজুরে আধা ঘন্টা শুধু চেহলাম এবং আমরা যে পাঁচ দিনের আমল ইয়া করি, এগারো শুরু করি, হুলিয়াতুল উলিয়া থেকে একটা হাদিস বলছিল, চার পাঁচ পৃষ্ঠা হবে। পরে আমি হুজুরে বলছিলাম যে হুজুর আমার এটা একটু লিখে দেন, এটা ওই যে এক একদিন পরে রুহু কোথায় থাকে, তিন দিন পরে কোথায় থাকে, সাত দিন পরে কই থাকে, এইভাবে একটা হাদিস উনি বলছিলেন। এবারও এবারও তো সুন্দর বলতে পারতেন। আর একটা ঘটনা হলো দুই হাজার এগারো সালে গভর্নমেন্ট ল্যাবরেটরি হাই স্কুলে ফরাজি কেন্দ্রের বিশ্ব হুজুরের আগমনে মাহফিল, মাহফিলে আমরা হুজুরকে সভাপতি করলাম। ফরাজি কেন্দ্রের হুজুর যেখানে এই স্টেজে পরে আলোচনা করার সময় দাঁড়ায় আলোচনা করছে, বসে আলোচনা করে নাই। ওনার এইটা হইলো ওনার যে আদব অলিয়া উলিয়াদের প্রতি, যে ফরাজি হুজুর তো বলছেন একজন আশেখ রাসূল, ওনার মাহফিলে আমার সভাপতি করছেন কেন, আমার তো বেয়াদবি হয়েছে। হুজুরে খুব আদর করছে। আরেকটা ঘটনা আমি দেখছি, রাজাপুরা একটা দরবার শরীফ আছে আপনার আলামিন দরবার শরীফ, সেটা হইলো আপনার ইয়াতে শাহরাস্তি, ওখানে খতমে বুখারীতে আমি গেছিলাম। তখন দোয়া করবে আল্লামা মরহুম মাওলানা ফজলুল শাহ রহমতুল্লাহ আলাইহি, উনি হইলেন ওখানে সবচেয়ে মুরব্বী। পরে কথা আসলো যে এখানে দ্বিতীয় আরেকজন আছে আমাদের কুমিল্লা আলিয়ার প্রিন্সিপাল হুজুর। প্রিন্সিপাল হুজুর কইল আমার থেকে সিনিয়র আছে একজন, তখন আমি মেহারি মাদ্রাসার প্রিন্সিপাল, আমাকে সিনিয়র মনে করে বললো যে উনিও দোয়া করতে পারে। সবাই মিললে পরে দোয়া দিল তিনজনের উপরে। আমি শুরু করলাম, মতিন সাহেব হুজুর হাতে নিল, আল্লামা ফজলুল শাহ রহমতুল্লাহ আলাইহি দোয়া শেষ করলেন। সেখানে আমরা তিনজন ঘুরে গিয়ে ব্রাহ্মণবাড়িয়ার মানুষই আমরা তিনজনই দোয়া করলাম। হুজুরের যে ব্রাহ্মণবাড়িয়ার প্রতি এবং আমাদের আলেমদের প্রতি যে একটা শ্রদ্ধা, এখন আমি অনুরোধ করব হুজুরের ছাত্র যারা আছেন আমরা ওনার থেকে শিক্ষা নিব যে আদব কায়দা যে হুজুরের কত ছিল আর উনি যে কত এবারতলা আলেম ছিলেন, এটা আমাদের দেখার বিষয়। আমি এই বলে শেষ করছি, আমাকে যাইতে হচ্ছে।